প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাড়িতে একজন লোক একসময় চাকরের কাজ করত। হাসিনার পিয়ন ছিল উনি, কিন্তু সে হয়েছিল চারশো কোটি টাকার মালিক। চাকরটা পরে হেলিকপ্টারে চলাফেরা করত। হাসিনা যখন ব্যাপারটা জানতে পারে, সে তার বিরুদ্ধে তদন্ত আরম্ভ করে, আইনি ব্যবস্থা চলছে তার বিরুদ্ধে। তাই বাংলাদেশের মোহাম্মদ ইউনূসের তত্ত্বাবধায়ক সরকার, বিএনপি, জামাতে ইসলামী বলে শেখ হাসিনা দেশকে লুট করেছে, হাসিনার সরকার ছিল খুব দুর্নীতিগ্রস্ত। কিন্তু আসলেই কি শেখ হাসিনা দুর্নীতিগ্রস্ত ছিল? তার সরকারটা কি দুর্নীতি করত? হাসিনা দুর্নীতি করলে ঘটনাটা গোপন রাখত। এত কোটি টাকার মালিক হয়েছিল হাসিনা জানতে দিত না। আরও অনেক ভুয়া বিজনেস দেখিয়ে ঘটনাটা ঢেকে ফেলতো, বলতো অমুক বিজনেস করো, ওইটা করো, ওইটা করে এত টাকার মালিক হয়েছে। কিন্তু হাসিনা তা মোটেই করে নাই। চাকরটাও এটা বলে নাই যে শেখ হাসিনার কাছ থেকে সে টাকা নিয়ে এত বড় হয়েছিল। হাসিনার সরকার দুর্নীতিগ্রস্ত হলে বাংলাদেশ এত উন্নতি করতে পারতো না। বাংলাদেশে আগে মানুষ না খেয়ে থাকতো, এখন দেশের শস্য খেয়ে বেশি হয়, সেগুলো বিদেশে বিক্রি করে। বাংলাদেশের টাকার দাম ছিল একদম কম, কিন্তু সেই সর্বনিম্ন দামের টাকার দাম এখন ভারতের টাকার দামের সমান হয়ে গেছে, প্রায় অনেক গুণে বাড়িয়ে দিয়েছে টাকার দাম। শিক্ষার হারও এমনভাবে বাড়িয়েছে শেখ হাসিনা যা কল্পনার বাইরে ছিল। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সরকারের এক মন্ত্রী, মমতা না অন্য একটা মন্ত্রী তার সরকারের, জেলে রয়েছে দুর্নীতি করে। কিন্তু মমতা ব্যানার্জি হইল ভারতের মধ্যে সবচেয়ে কম টাকাওয়ালা মুখ্যমন্ত্রী। যতগুলো মুখ্যমন্ত্রী আছে তার মধ্যে সবচেয়ে কম টাকা রয়েছে মমতা ব্যানার্জির, কিন্তু তার মন্ত্রী রয়েছে জেলে দুর্নীতি করে। মমতা ব্যানার্জি তিনবার মুখ্যমন্ত্রী হয়েছে পশ্চিমবঙ্গর, রেল মিনিস্টার ছিল ভারতের, কিন্তু ওনার টাকা এক কোটিও নাই, এক কোটি টাকারও নাই ওনার। আমার ভাই চোর হবে জন্যে যে আমিও চোর বা আমি চোরের থাইলোকদার, এইটা ভাবা মোটেই উচিত নয়।